চলে গেলেন বাঁকা চাহনি আর জাদুমাখা হাসির সুচিত্রা সেন। শুক্রবার কলকাতার বেলভিউ হাসপাতালে বিরাশি বছর বয়সে চিরবিদায় নিলেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি এই অভিনেত্রী। কদিন ধরে ছিল উৎকণ্ঠা, কিন্তু এমন একটি প্রয়াণ সংবাদের জন্য প্রস্তুত ছিল না কেউই। তবু সে ধাক্কা সামলে অসংখ্য মানুষ আসে হাসপাতালে, আসেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও।
মহানায়িকার এই যে চলে যাওয়া, এটা আমাদের কাছে একটা বড় দুঃসংবাদ।
বাংলাদেশে যখন চলছে রাষ্ট্রভাষার লড়াই, সে বছরই রূপালী পর্দায় তার আবির্ভাব। তারপর টানা ছাব্বিশ বছর অভিনয় করেন উনষাটটি চলচ্চিত্রে। তারপর অদ্ভুত এক নীরবতা, লোকচক্ষুর আড়ালে চলে যান তিনি। কোন অভিমান বা বেদনায় তিনি বেছে নিয়েছিলেন অন্তরালের জীবন, সেই রহস্য রয়ে গেল অনাবৃতই। নিঃসঙ্গ এই জীবনকে ভালোবেসে দাদাসাহেব ফালকে পুরস্কারও প্রত্যাখ্যান করেন তিনি। পাশাপাশি আন্তর্জাতিক পুরস্কার পাওয়া প্রথম বাঙালি অভিনেত্রী সুচিত্রা সেনই।
তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
না না, তুমি বলো।
না, তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো।
তুমি
তুমি বলো।
তুমি।
রাষ্ট্রীয় সম্মাননা আর হাজার অনুরাগীর ফুলেল শ্রদ্ধায় কেওড়াতলা মহাশ্মশানে সম্পন্ন হয়েছে তার শেষকৃত্য। Tanzir Mehedi, Independent News, Dhaka.
C T G news dot com. অপেক্ষায় থাকুন, আমরা আসছি। আরা স্বার্থপর, আরা শুধু চিটাঙর হতা হই।